আজকের আলোচনাটা মানে বেশ অন্যরকম হতে চলেছে। আমাদের হাতে একটা উৎস এসেছে যেখানে কিছু জরুরি প্রশ্ন তোলা হয়েছে। যেমন ধরুন, যুগ কি সত্যি বদলাচ্ছে? আমরা কি এক ধরনের অদৃশ্য লড়াইয়ের মধ্যে আছি? আর ভারতের ভূমিকাটা ঠিক কোথায় এ সময়?
হুম, ইন্টারেস্টিং প্রশ্ন।
হ্যাঁ, এই লেখাটাতে বর্তমান সময়, সংঘাতের নতুন চেহারা আর আধ্যাত্মিক জাগরণের সম্ভাবনা নিয়ে বেশ গভীর কিছু পর্যবেক্ষণ আছে। চলুন একটু গভীরে গিয়ে দেখি এর মূল নির্যাসটা কি। শুরুতেই একটা বেশ চমকে দেওয়ার মতো ধারণা যে আমরা নাকি এক ধরনের বিশ্বযুদ্ধের মধ্যেই আছি, তবে পরিচিত অস্ত্রের লড়াই নয়। ব্যাপারটা কি বলুন তো?
হ্যাঁ, উৎস বলছে এটা একটা সূক্ষ্ম লড়াই। মানে এর অস্ত্র হল নিয়ন্ত্রণ, দৈনন্দিন জীবনে নানা বিধিনিষেধ, ব্যক্তিগত পছন্দের উপর চাপ, এইগুলো। এর পেছনে এক গ্লোবাল এলিট, মানে ক্ষমতাশালী গোষ্ঠীর কথা বলা হয়েছে। তারাই নাকি এই নিয়ন্ত্রণটা কায়েম করতে চাইছে। কিন্তু আসল যুদ্ধটা হচ্ছে এদের সাথে সাধারণ মানুষের, যারা মানে ধীরে ধীরে সচেতন হয়ে উঠছে। লেখক এখানে রামায়ণের একটা উপমা ব্যবহার করেছেন।
ও, রামায়ণের উপমা! সেটা বেশ ইন্টারেস্টিং তো। কিরকম?
তুলনাটা হল, একদিকে রাবণের মতো সুসংগঠিত শক্তিশালী কিন্তু অধার্মিক শক্তি, আর অন্যদিকে রামের আপাতদৃষ্টিতে দুর্বল বনবাসী সেনা। রামের জয়ের কারণ ছিল আসলে সত্য আর ধর্মের প্রতি তার অবিচল নিষ্ঠা। এখানে বার্তাটা হল, আজকের এই অদৃশ্য যুদ্ধেও মূল শক্তি হল সত্য আর আত্মসচেতনতা, বাহ্যিক শক্তি বা সংগঠন নয়।
আচ্ছা, তাহলে এই নিয়ন্ত্রণের একটা বড় হাতিয়ার হিসেবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর কথাও তো বলা হয়েছে, তাই না? একে ঠেকানোর উপায় কি বলছে উৎস? শুধুই কি সত্য আর সচেতনতা?
উৎস বলছে এআই অবশ্যই একটা বড় চ্যালেঞ্জ, কিন্তু এর মোকাবেলা করার আসল শক্তি সেটা নাকি মানুষের ভেতরেই আছে।
হুম হুম
আমাদের শরীর আর মনের মধ্যেই এমন উন্নত প্রযুক্তি বা সম্ভাবনা লুকিয়ে আছে যা ঠিক মতো জাগাতে পারলে এআইকে খুব সাধারণ মনে হবে।
হুম
বলা হচ্ছে সামনে আসছে যোগের যুগ, যেখানে বাইরের প্রযুক্তির চেয়ে ভেতরের চেতনা বা যাকে বলা হচ্ছে সাইকিক কন্ট্রোল, মানে মানসিক শক্তির নিয়ন্ত্রণ, সেটার গুরুত্ব অনেক বেড়ে যাবে।
হুম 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 এই পুরো প্রেক্ষাপটে ভারত সম্পর্কে কি বিশেষ কিছু বলা হয়েছে?
হ্যাঁ, এখানেই তো ভারতের এক বিশেষ ভূমিকার কথা আসছে। গুরু মহারাজ নামে এক আধ্যাত্মিক ব্যক্তিত্বের ভবিষ্যৎবাণীর উল্লেখ আছে, যে দু পঞ্চাশ সালের মধ্যে ভারত বিশ্বের শ্রেষ্ঠ স্থান অর্জন করবে। এর কারণ হিসাবে ভারতের হাজার হাজার বছরের আধ্যাত্মিক ঐতিহ্যকে দেখানো হয়েছে, বিশেষ করে মাতৃশক্তির ধারণা, মানে ঈশ্বরের মাতৃভাবের উপাসনা, যা বিশ্বে প্রায় অনন্য। উৎস বলছে, অন্য দেশ যখন শক্তি দিয়ে আধিপত্য বিস্তারে ব্যস্ত, ভারত তখন জ্ঞান আর প্রেম বিলিয়েছে এই মাতৃভাবনা থেকেই।
আচ্ছা, এই মাতৃশক্তির জাগরণের বিষয়ে কি আরও একটু বিস্তারিত বলা হয়েছে? মানে রামকৃষ্ণ বা মা সারদার ভূমিকা?
অবশ্যই। এখানে রামকৃষ্ণ পরমহংস আর মা সারদার অবদানের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। যেমন ধরুন, নরেন্দ্রনাথ, যিনি পরে বিবেকানন্দ হন, তার মাকে মেনে নেওয়া, বা তোতাপুরীজির মতো কঠোর অদ্বৈত বেদান্তীরও মাতৃভাব স্বীকার করা, এগুলোকে যুগান্তকারী ঘটনা হিসেবে দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর মা সারদা নিজে প্রথম নারী গুরু হিসেবে হাজার হাজার মানুষকে দীক্ষা দিয়ে শুধু নারী মুক্তিই নয়, এক নূতন যুগের সূচনা করেছিলেন।
বোঝা যাচ্ছে, মানে প্রচলিত কিছু ধারণা ভাঙা কথাও এসেছে। গুরু মহারাজের শিক্ষা নিয়ে আর কি বলা হয়েছে?
হ্যাঁ, ঠিক বলেছেন। গুরু মহারাজের বেশ কিছু বৈপ্লবিক শিক্ষার কথা আছে। যেমন তিনি জোর দিয়ে বলেছেন যে জ্ঞান বা ঈশ্বর দর্শন সেটা শুধু ব্রাহ্মণ শরীর বা সন্ন্যাসীর গেরুয়া বসনে সীমাবদ্ধ নয়, সাধারণ গৃহী মানুষও পূর্ণ চেতনা লাভ করতে পারে।
আচ্ছা।
আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হল দীক্ষার পদ্ধতি। প্রচলিত প্রথা ভেঙে তিনি সরাসরি আজ্ঞাচক্র বা থার্ড আই থেকে দীক্ষা শুরু করার কথা বলেছেন।
ওহ, তাই নাকি?
এটা তো বেশ অন্যরকম।
হ্যাঁ, বেশ ব্যতিক্রমী, কারণ সাধারণত নিচের চক্রগুলো থেকে শুরু করা হয়। এর তাৎপর্য হল তিনি যেন এই কঠিন সময়ে আধ্যাত্মিক উন্নতির পথটা দ্রুত খুলে দিচ্ছেন এবং এর দায়িত্ব তিনি নিজেই নিচ্ছেন, এমনটা উল্লেখ করা হয়েছে।
দারুণ ইন্টারেস্টিং। আচ্ছা, আর ওই যে সমন্বয়ের ব্যাপারটা ছিল, সিনথেসিস নিয়ে কিছু? হ্যাঁ, সমন্বয় তো গুরু মহারাজের শিক্ষার একটা খুব বড় দিক। তিনি বলতেন, ধর্মের প্রাণ হল অনুভূতি, শুধু শুকনো তত্ত্বকথা নয়। তিনি শিবত্ব বা পূর্ণাঙ্গ মানুষের একটা সুন্দর ব্যাখ্যা দিয়েছেন, যার মধ্যে থাকবে বেদান্তীর মতো যুক্তিশীল মস্তিষ্ক, মানে বিবেক বিচার, বৈষ্ণবের মতো প্রেমময় হৃদয় মানে করুণা, যোগীর মতো স্থির মন মানে একাগ্রতা, এবং শাক্তের মতো সুস্থ ও শক্তিশালী শরীর।
হুম।
এই সব মিলিয়েই পূর্ণ মানুষ হওয়া সম্ভব।
আর বিজ্ঞান আর আধ্যাত্মিকতার মিলনের কথাও তো ছিল, তাই না?
ঠিক তাই। গুরু মহারাজ দেখিয়েছেন যে বিজ্ঞান আর আধ্যাত্মিকতা আসলে একই সত্যের দুটো দিক। তিনি বিভিন্ন বিজ্ঞান, দর্শন, শাস্ত্র আলোচনা করে দেখাতেন যে পূর্ণ জ্ঞান কোনো একটা দিকে আটকে থাকে না।
এমনকি কামশক্তির মতো বিষয়কেও তিনি ভয় বা ঘৃণা করতে বারণ করেছেন, বরং শ্রদ্ধার সাথে তার রূপান্তরের বিজ্ঞান ব্যাখ্যা করেছেন, যা পূর্ণতার পথে সহায়ক হতে পারে।
তাহলে সব মিলিয়ে এই উৎস থেকে আমরা বুঝলাম যে আমরা এক গভীর পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছি। একটা সূক্ষ্ম কিন্তু ব্যাপক লড়াই চলছে নিয়ন্ত্রণ আর স্বাধীনতার মধ্যে। আর পথ হিসেবে উঠে আসছে আত্মিক জাগরণ, মাতৃশক্তির গুরুত্ব বোঝা এবং জ্ঞান, বিজ্ঞান, প্রেম, কর্মের এক সমন্বয়।
একদম। ভারতের ভূমিকার ওপর যেমন জোর দেওয়া হয়েছে, তেমনি ব্যক্তিগত স্তরে নিজেদের বদলানোর কথাও বলা হয়েছে। পূর্ণ মানুষ হয়ে ওঠাই আসলে পূর্ণ ভগবান হয়ে ওঠা, এই ধারণাটা খুব শক্তিশালী, তাই না?
ঠিক। আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন ভাবনার জন্য রেখে যাই। গুরু মহারাজের যে আজ্ঞাচক্র থেকে দীক্ষা শুরু করার কথা বলা হলো আর তার দায়িত্ব তিনি নিজে নিচ্ছেন বলা হলো, এই ধরনের একটা আমূল আধ্যাত্মিক পদক্ষেপ এই বিশেষ সময়টার জরুরি অবস্থা আর বিরাট সম্ভাবনা নিয়ে ঠিক কী ইঙ্গিত দেয়, এটা নিয়ে আপনারা ভাবতে পারেন।